নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও খুব ভালো আছি। আপনাদের সকলকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। আগামী দিনগুলো আপনাদের প্রত্যেকের অনেক ভালো কাটুক এই কামনাই করি। এখন বাজে সকাল সাতটা আর আমি এই তো স্নান করে নিয়েছি। তো সকাল সকাল স্নান করলে একটু রিফ্রেশ লাগে, যা গরম পড়েছে। তো আমার হাজব্যান্ড গেছে বাজারে, ও বাজার থেকে এলে কি দিয়ে কি রান্নাবান্না হবে সেই সমস্ত কিছু ঠিক করব। তো এখন মোটামুটি বাসি কাজগুলো করে নিয়েছি, ঘরদোর এখনও কিছু গোছাইনি আর কি। তো চলুন আগে ঘরের কাজগুলো সেরে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
সবার প্রথমেই আমি কিন্তু ঘরটা গুছিয়ে নেব। তো এই যে নতুন বিছানার চাদরটা আজকে পেতে নেব। তো ওই তো কতগুলো যে বেডশিট কিনেছিলাম তার মধ্যে থেকে একটা আজকে পেতে নিচ্ছি। আর আমরা সবাই কিন্তু কম বেশি নতুন বছরে নতুন নতুন জিনিসপত্র ব্যবহার করার চেষ্টা করি, যেমন নতুন শাড়ি, নাইটি, নতুন ঘরের জিনিসপত্র। তো আমার সব কিছু কেনা না হলেও কয়েকটা জামা কাপড় কিনেছি আর কতগুলো বেডশিট কিনেছি, তো তার মধ্যে থেকে একটা পেতে নিচ্ছি। আমার না ভীষণ ঠান্ডা লেগে গেছে, কি করে হঠাৎ হয়তো ঠান্ডা গরম থেকে, গরমে বাইরে কাজ করছি আর হয়তো কাজ করে এসে হয়তো ঘাম গায়ে কখনো ঘরে এসি চলছিল তার মধ্যে এসে বসে পড়েছি, তো সেই জন্যই হয়তো ঠান্ডাটা লেগে গেছে। আর এমনই বাজে অবস্থা হয়েছে যে এখন কিন্তু কানে আমি খুবই কম শুনতে পাচ্ছি, নিজের কথাটাও ঠিকঠাক করে বুঝতে পারছি না, আর কথা বলতে গেলেও প্রচণ্ড কাশি হচ্ছে। তো ভয়েস ওভার দিতেও প্রবলেম হচ্ছিলো, তো তাও কষ্ট করে দিচ্ছি, কারণ এই ভয়েস ওভার না দিয়ে যদি ভিডিওটা ঠিক টাইমে আপলোড না করি তাহলে কিন্তু বেশ অনেক দিনের গ্যাপ হয়ে যাবে। এই ধরনের কালারফুল বেডশিট অনেক দিন পরেই আমি ইউজ করছি। আমার আর আমার হাজব্যান্ডের দুজনেরই কিন্তু একটু লাইট শেডের বেডশিট পছন্দ, তো এটি আমার ছেলের পছন্দের জন্যই কেনা হয়েছে। তো এটি কিছুদিন ইউজ করে আবারও লাইট শেডের কোনো বেডশিট ইউজ করব। এই তো বেডরুমটা গুছিয়ে নিয়েছি, এবার এই লিভিং রুমটাও একটু গুছিয়ে নেব। তো লিভিং রুমটা আর কিছু করব না, এই যে ফুল কাভারেজ কাভারটা পরানো রয়েছে এটাই ঝেড়ে এর উপর দিয়ে অন্য একটা কাভার পরিয়ে দেব। তো এই ফুল কাভারেজ কাভারটা যদি এখন খুলি তো এগুলো আবার কাচা ধোয়ার ব্যাপার রয়েছে। তো এই গরমের মধ্যে আমি এত কাজ করতে চাইছি না, কারণ এমনিতেই আমার ঠান্ডা লেগে রয়েছে। আর বাবাই যেহেতু এখন অনেকটাই ছোট, এই কাভারগুলো যদি না পরিয়ে রাখি ও কিন্তু মাঝে সাঝে পেন বা স্ক্রুড্রাইভার দিয়ে এগুলো একটু খোঁটার চেষ্টা করে। তো কাভারগুলো যদি না দেওয়া থাকে তাহলে কিন্তু ও যখন তখন এগুলো নষ্ট করে ফেলতে পারে।
তো আমাদের সোফার এই কুশনের কাভারগুলো বড্ড বেমানান। তো প্রথম এক সময় খুব ভালো লেগেছিল যে মাল্টি কালারের কুশন কাভার, তো সেই জন্যই কিনেছিলাম আর কি। তো অনেক দিন ধরে এই কাভারগুলো পাল্টানোর ইচ্ছে রয়েছে, তো সেটাও আর করে ওঠা হচ্ছে না। তো যাই হোক, যেরকম আছে ওরকমটাই ইউজ করি, পরে কখনো সময় করে কুশন কাভারগুলোও পাল্টে নেব। তো এখন আমার হাজব্যান্ড তো এখনও এসে পৌঁছায়নি, তো আমি এখনও সকালের যে ব্রেকফাস্টের খাওয়া দাওয়া ওগুলো কিছু করিনি, মানে তৈরি করিনি। তো এখন এটা গুছিয়ে ব্রেকফাস্ট করার জন্য যাব। তো রাতেই বলছিলাম যে আজকে অন্যরকম একটু কিছু খাওয়া দাওয়া করি, লুচি তরকারি বা কিছু ব্রেকফাস্টে। তো আমার হাজব্যান্ড বলছে এই গরমে আর লুচি তরকারি ওগুলো আর মানে খাবে না, ওই জন্য আর ওগুলো করব না, তো শুধু ডাল ভাত করব। আর আজকে করব পটল বাটা সম্বার। এটা আমি মানে বাপের বাড়িতে কখনো খাইনি, বা ওদের আমার বাপের বাড়িতে এটা খাওয়ার নিয়ম নেই। তো এই বাড়িতে এসেই আমি এটা খাওয়া শিখেছি আর রান্না করাটাও শিখেছি। তো আগে এদিকটা গুছিয়ে নিই, তারপরে ওটা কিভাবে রান্না করি সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার লিভিং রুমটা গোছানো হয়ে গেছে। তো এই যে কড়াইতে একটু তেল দিয়ে কালো জিরে দিয়ে দিয়েছি, আর এই যে দিয়ে দিচ্ছি পটল বাটা। তো এই পটলটাকে আধ ছোলা করে, মানে কিছুটা খোসা রেখে দিয়েছি, আবার কিছুটা খোসা ফেলে দিয়েছি, সেইভাবে ছুলে প্রেশার কুকারে বেশ চার পাঁচটা সিটি দিয়ে নিয়েছি। তো পটলটা ঠান্ডা হয়ে গেলে সেই পটলটাকে মিক্সারের মধ্যে দিয়ে এইভাবে বেটে নিয়েছি। তো এর মধ্যে যে মশলাটা দিয়েছি সেটা হলো রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো আমি রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কাটাকে একসাথে বেটে নিয়েছি, ওটা কিন্তু আলাদা বেটে আলাদা কষিয়ে তারপরে পটল বাটাটা দেওয়া যায়। তো আমি শর্টকাট করার জন্য একসঙ্গেই রসুন, পেঁয়াজ, লঙ্কা আর পটলটা একসাথে বেটে তেল আর কালো জিরে দিয়ে এটা ফোড়ন দিয়ে এই যে এটা শুকিয়ে নিয়েছি। তো এর মধ্যে টেস্টের জন্য সামান্য একটু চিনি দিয়েছি। তো এই যে আমার পটল বাটা সম্বার রেডি। তো এইভাবে আপনারা করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আর এটা আমি কিন্তু বিয়ের পরেই প্রথম খাওয়া শিখেছি, এর আগে কখনো কিন্তু খাইনি। তো এই যে বাজার থেকে চলে এসছে আমার হাজবেন্ড, তো মাছ এনেছে আর মাংস এনেছে। তো এই গরমের মধ্যে ভাবছিলাম যে রিচ খাবার খাবো না, তার জন্য একটু মানে এই যে ফ্রেশ মাছ আনার কথা বলেছিলাম। তো এখানে একটা বড় দেখে কাতলা মাছ এনেছে, ওটা জ্যান্ত মাছ আর কি। আর এখানে এনেছে মাটন। তো মাটনটা বাড়ি থেকে আমি আগে থেকে আমাকে বলে যায়নি যে মাটন নিয়ে আসবে। তো মাটনের লাইনে দাঁড়িয়ে, দোকানে গিয়ে লাইনে দাঁড়িয়ে তারপরে আমাকে ফোন করছে যে আমি কিন্তু মাটনের দোকানের লাইনে দাঁড়িয়ে আছি, তো আনবো কি না। তো আমি বলছি ঠিক আছে, তাহলে দাঁড়িয়ে যতক্ষণ আছো রোদ্দুরের মধ্যে তাহলে নিয়ে আসো। তো সেই যে সব কিছু ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো তেলের মধ্যে এই যে একটুখানি চিনি দিয়ে দিয়েছিলাম, এতে করে খুব সুন্দর কালার আর ফ্লেভার হবে। চিনিটা এই যে ক্যারামেলাইজ হয়ে গেলে দিয়ে দিলাম গোটা গরম মশলা, তেজপাতা।
আর এখন একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিচ্ছি। তো মাটনের পেঁয়াজটা বেশি দিলে খেতে কিন্তু খুব ভালো লাগে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়। তো আমি অন্যান্য দিন একটু পাতলা ঝোল করে রান্না করি, আজকে কিন্তু একটু কষা কষা করব। তো এই যে পেঁয়াজটা যতক্ষণ লাল হয়ে না আসবে ততক্ষণ পর্যন্ত ভাজবো আর কি। তো একটুখানি নুন দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো এখন ওই যে আদা, রসুন, জিরে, লঙ্কা সমস্ত কিছু বাটাটা ওর মধ্যে দিয়ে দিলাম। আর এই যে এখন আরও কিছুটা লবণ আর হলুদ দিয়ে পুরো মাংসের জন্য নুনটা একবারে দিয়ে দিলাম। তো এবার ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার মাংসটা ভালো করে দিয়ে দেব। তো মাংসটা ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরেই আর কি প্রেশার কুকারে দেব। এতে করে রান্নাটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে সেদ্ধ করে আবার নামিয়ে নিয়েছি। তো আজকে ঘরে তৈরি করা যে গরম মশলাটা ওটাই দিয়ে দিলাম। এটা দিলে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। আর এই তো একটুখানি চিনি দিয়ে নুন মিষ্টির ব্যালেন্সটা ঠিকঠাক করে এখন এটা নামিয়ে নেব।
এই তো মাটন রেডি। এখন দুপুরের খাওয়া দাওয়া করে নেব। তো এখানে আমি স্যালাড কেটে নিয়েছি আর এখানে আমার হাজব্যান্ডের জন্য ভাতটা বেড়ে নিলাম। তো বাটি চাপা ভাত দিয়েছি আর দিয়েছি এক বাটি মাটন।
তো এখন দুপুরের খাওয়া দাওয়া তো শেষ হয়ে গেছে। তো ঘরে ওই যে তরমুজটা কাটা ছিল, তো ওই কাটা তরমুজটা যদি না খেয়ে নিই তাহলে কিন্তু ওটা আর বেশি দিন থাকবে না, নষ্ট হয়ে যাবে। তো এই যে এখন কিছু তরমুজ কেটে নিচ্ছি, এখন খেয়ে নেব। আরও কিছুটা রয়েছে, ওগুলো যতদূর সম্ভব তাড়াতাড়ি শেষ করে ফেলতে হবে। আর এই তো পুজোর দিন যে আমগুলো এনেছিলাম, তো আমটা কেনার সময় ভাবছিলাম যে খুব একটা বোধহয় ভালো হবে না, মিষ্টি হবে না খেতে, কিন্তু না, আমগুলো ভীষণ মিষ্টি ছিল। আর এই তরমুজটা দেখতে অতটাও লাল নয়, কিন্তু মিষ্টিটা ছিল ভীষণ। তো এখন এই যে তরমুজটা আর আমটা কেটে এখন ঘরে নিয়ে যাব।
আর এখন হলো বিকালবেলা। এই নববর্ষের প্রথম দিনটাকে একটু স্পেশাল করার জন্য আমরা সেজেগুজে ছাদে চলে এসেছি কিছু ফটোশ্যুট করব বলে, স্মৃতিগুলোকে ধরে রাখবো বলে। তো এই যে কিছু ফটোশ্যুট করে নিয়েছি। এখন হলো সন্ধ্যাবেলা। যেহেতু প্রচণ্ড গরম পড়েছে তাই খুব ঠান্ডা খেতে ইচ্ছে করছিল। তো এখানে আমি আজকে বানাবো তরমুজের মোহিত বা watermelon mojito. তো এটা করার জন্য আমি এই যে তরমুজ নিয়ে নিয়েছি, আর আমার কাছে যেহেতু স্কুপার নেই তাই ছোট্ট একটা গোল স্পুন নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে আমি কিছু তরমুজ স্কুপ করে নিচ্ছি। তো ওটাকে আলাদা করে সরিয়ে রেখে দিয়েছি। এবার এই তরমুজগুলো ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেব। কিছুটা তরমুজ আমি গ্লাসের মধ্যে দেব আর কিছুটা তরমুজের আমি জুস করে নেব।
তো এখানে লেবুটাকেও ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এবার গ্লাসের মধ্যে লেবুর টুকরোগুলো দিয়ে দিলাম। তারপরে দিয়েছি তরমুজের টুকরোগুলো। এরকম মাডলার বা বেলুন দিয়ে এগুলো একটু স্ম্যাশ করে দিলাম। তারপরে যে তরমুজের জুসটা করেছিলাম এটাও গ্লাসের মধ্যে দিয়ে দিলাম। তো তরমুজের জুসের মধ্যে আমি একটু চিনি মিশিয়ে দিয়েছিলাম যাতে একটু মিষ্টি হয়। আর এখন দিয়ে দিলাম কিছু আইস কিউব। তারপরে এই তো দিয়ে দিচ্ছি একটু সোডা। রেডি হয়ে গেল ওয়াটারমেলন মজিতো বা তরমুজের মোহিত। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।